পড়াশোনা কেন করছো?
সবাই করে তাই, আমি না করলে কেমন দেখা যায় তাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पर?
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া।
ওয়েট, বন্ধু এবং বন্ধুর বউ যখন বিয়ে করে হাইটা যায় সিঙ্গেল বন্ধুদের বাড়ির পাশ দিয়ে।
বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
স্যার, স্যার আপনি আমার কথাটা তো শুনবেন স্যার। স্যার আমি সাদিয়ারে ভালোবাসি, আর আমি জানি সাদিয়ার পরিবার আমার মাইনে নিব না, তাই আমি সাদিয়ারে নিয়ে পলিয়ে গেছি।
ওয়েট, বন্ধু আমাদের সাদিয়াকে অনেক ভালোবাসে, তো সাদিয়ার পরিবার কখনো মাইনা নিবে না, ওই জন্য বন্ধু আমাদের পালাই গেছে তাকে নিয়ে। কিন্তু লাস্টের জন্য আমি প্রস্তুত ছিলাম না।
এতে যদি আমার কোনো দোষ হয় আপনি আমার যা শাস্তি দিবেন তাই আমি মাথা পাইতে নিমু। হুমন্দির পোলা তাই তুই মানুষের বউ নিয়ে পলাবি।
এবারে এই ভিডিওটা দেখেন, বন্ধুকে যখন আইসক্রিম খায় বান্ধবী, তারপরে বন্ধু কি বলে।
বান্ধবী আমারে আইসক্রিম খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, এটা আমার মাইয়া। আব্বু গো, আব্বু গো।
ভিতরে এখানে আশপাশে রেখে বিক্রি করে এরকম কোনো জায়গা আছে?
স্যার গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠিয়েছি।
রক্তের ছবি
কি গার্লফ্রেন্ড কি বলছে?
এটা কিসের ছবি?
লে, বন্ধু যখন রাতের বেলা গিফট নিতে যায় গার্লফ্রেন্ডের কাছে, তারপরে পুলিশ মামারা ভুলবশত আমার বন্ধুকে ধরে ফেলে। তারপরে দেখেন গার্লফ্রেন্ড কি গিফট পাঠাইলো সেটা সবাইকে দেখাই দিল। ওয়েট, বন্ধু যখন বিয়ে করতে যায় দেখেন বউ থেকে শালিয়ে অনেক, এই জন্য বলতেছি আমি তো বউ থুইয়া শালিরে লইয়া দৌড় দিতাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
লে এখানে যখন বান্ধবীদেরকে অনেক গরম লাগে তো দেখেন যেদিকে পাখা ঘুরতেছে সেই দিকেই তারা বসতেছে।
এবার বাতাস খা। বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
লে বন্ধুর বিয়ে বলে কথা, ফাও তো খেতেই হবে, এই জন্য সব বন্ধুই চলে আসছে।
কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন।
আপনার কোন জিনিস যেটা অন্য কেউ কখনো দেখেনি আর কখনো দেখবেও না?
हाय हाय इतना सुकून।
আমার কোন জিনিস যেটা অন্য কেউ দেখেনি আর দেখবেও না?
কেউ দেখবে না, নান, মা বাবাও না।
তো বন্ধুরা প্রশ্নটা তোমাদের মাঝে দিলাম, আপনার কোন জিনিস যেটা কেউ দেখতে পারবে না, জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে বলতেছি, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন। ওয়েট, এখানে তেমন কিছু না, গার্লফ্রেন্ডকে ডাক দেওয়ার নতুন টেকনিক। ভাই রে ভাই, আরো যে কত কিছু দেখতে হবে।
পড়াশোনা কেন করছো?
সবাই করে তাই, আমি না করলে কেমন দেখা যায় তাই।
ये बड़ी अच्छी बात कही आप।
হ আসলে পড়াশোনা সবাই করে, এই জন্য আমিও পড়াশোনা করি, না হলে তো কেমন একটা দেখা যায়। লে বন্ধুর পাওয়ার আছে বটেই, দেখেন এক ঝটকায় কিরকম ভাবে কোলে নিল, ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
বন্ধুরা দেখো, আমার ওয়াটার পটট বিদেশের বাইরে থেকে মেকআপ নিয়ে এসে ওয়াটার পটট মেকওভারের।
লে বান্ধবী বিদেশ থেকে নিয়ে আসতে দেখেন ওয়াটার পটর মেকআপ, যেটা পানি দিলেও উঠবে না।
দেখো বন্ধুরা, ওয়াটার পটট মেকওভার।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ওয়েট, এখানে এটা কাদের বান্ধবী হতে পারে তারা একটু মেনশন করে দিয়েন। দেখেন কি না ডান্স করছে, সেটাই নাকি 100 কে ডান।
লে আগামীকাল পরীক্ষা, কিন্তু পাশের বাসায় বিয়ে হচ্ছে। এই দেখেন বন্ধুর পড়াশোনা কিন্তু মন নেই।
এই আইডিটা কার?
আরে কেমন মেয়ে তুমি, কথা কথা খালি সন্দেহ করো। এটা আমার খালাতো বোন হয়, আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি।
আমি বিশ্বাস করি না।
এটা আমার ফেক আইডি।
লে এখানে তেমন কিছু না, বন্ধু আমাদের 12 ভাতারি। দেখেন তার বউর সামনে কিরকম ভাবে ধরা পড়লো।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ওয়ে এটা গাড়ি না খাবারের দোকান নিয়ে যাচ্ছে, আমি তো এটাই বুঝতেছি না ভাই রে ভাই।
মামুন ভাই লাটাইছে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ও ভাই রে ভাই।
লে এখানে তারাও দেখেন কাঁচের গ্লাসে পানির মধ্যে যখন হলুদ দেয়, কিন্তু লাস্টেরটা তাদের সেরা ছিল ভাই রে ভাই। লে এখানে দেখেন বন্ধু যখন রান্নাঘর থেকে হলুদ নিয়ে এই কাজটা করতে যায়, বাকিটা ইতিহাস।
हाय हाय, इतना सुकून।
এই শোনো না, তুমি কি জানো যে জামাই যদি বউয়ের জামা কাপড় ধুয়ে দেয় তাহলে কিন্তু অনেক সওয়াব পায়?
হ্যাঁ তাই নাকি?
ও ইয়ার,
আমি তো জানতাম না এটা। আসলে কেমনে জানবো, আমি তো মূর্খ। তুমি তো অনেক লেখাপড়া শিখছো, এই জন্যই জানো। শোনো, তাহলে একটা কাজ করি, পুরুষ মানুষের তো চারটা বিয়ে করা সুন্নত, তাহলে আমি আর তিনটা বিয়ে করি। তাহলে কয়জন হবে? চারজন। আর চারজনের জামা কাপড় তো অনেক বেশি হবে, আমি বেশি বেশি কাপড় চোপড় ধুতে পারবো, সবটাও তখন বেশি পাবো।
লে এখানে বন্ধুর বুদ্ধি বলে কথা, তো এটা আমাদের কোন বন্ধু হতে পারে তারা একটু কমেন্টে জানাই দিও।
এ কি বোন, তোমার কাছে ছাতা থাকতে তুমি বৃষ্টিতে ভিজে ভিজে আইছো কেন? তুমি কি পাগল নাকি? আমি যে নতুন ছাতাটা কিনে আনছি, আমি যদি মাথায় দিয়ে আসতাম তাহলে এটা ভিজে যাইতো না।
লে নতুন যখন ছাতা কিনে নিয়ে আসে, ভিজলে আমি ভিজবো, কিন্তু ছাতাকে ভিজা যাবে না ভাই রে ভাই।
मैडम ये वाली आइसक्रीम देना।
ये क्या कर दिया?
দেখো, সেম টু সেম তো হ্যাঁ। মানে এটা কোনো কথা?
লে বন্ধু যেরকম আইসক্রিম চাইছে সেরকম আইসক্রিম তাকে দেওয়া হয়েছে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
मैं शादियों में सिर्फ खाना खाने के लिए जाता हूँ। किसकी शादी किससे हो रही मुझे कोई फर्क नहीं पड़ता।
হ বন্ধু, তুই শুধু খাওয়া দাওয়া কর উড়াধুরা, শাদি কার হয় হোক এটা বোঝার টাইম নাই, শুধু খাওয়া দাওয়া হবে উড়াধুরা।
मैं शादियों में सिर्फ खाना खाने के लिए जाता हूँ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।